শুভ সকাল বন্ধুরা, নতুন একটা সকালে শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ওইদিকে বেশ ভালোই আছি। আর এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে আটটা, আর আমি উঠেছি সকাল সাড়ে পাঁচটায়। মেয়ে মেয়েকে উঠে উঠালাম ঘুম থেকে ছটা তখন বাজে। উঠে স্নান করলো, তারপরে হচ্ছে মেয়ের জন্য ভাত করলাম একটুখানি, আর টিফিন বানিয়ে দিলাম মেয়েকে, ম্যাগি বানিয়ে দিয়েছি আজকে, আর আলু ভাজা দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, ও স্কুলে চলে গেল। আর তারপরে হচ্ছে আমরা এখানে বসে নিয়েছি, আর ওখানে হচ্ছে আর আজকে একটু ওয়েদারটা ভালো সুন্দর, প্রতিদিন যেমন রোদ্রু হয় তেমন রোদ্রু আজকে নেই। মাঠে যে ভেন্ডি লাগিয়েছে ওই ভেন্ডি আজকে একটুখানি তুলে নিয়ে আসলাম। ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে যাই হোক পোস্ত দিয়ে কিছু একটা করব। আর ওয়েদারটা যেহেতু ভালো, বরমশাইয়ের শরীরটা ভালো ছিল না তেমন, কয়েকদিন হচ্ছে ভালো ভিডিও দেওয়া হয়নি। তো আজকে বরমশাই জ্বর এসেছে, খেতে পাচ্ছে না, ওই জন্য মাংস খাবে বলছে, রবিবারে মাংস খাওয়া হয়নি, তো দেশি মুরগি নিয়ে আসতে গেল মনে হয়, বললো যে দেখি দেশি চিকেন পাই নাকি আজকে যেহেতু বুধবার। তো চলো আস্তে আস্তে সংসারের কাজগুলো করি, এখনও কোনো কাজকর্ম এখনও হয়ে ওঠেনি। সকালবেলা উঠে মেয়েকে স্কুলে পাঠাতেই এতটা টাইম হয়ে গেল। এখন হচ্ছে ঘরগুলো সব মুছবো, তার আগে মাংস নিয়ে আসবে, মাংস সমস্ত কিছু বাটনা বাটি এগুলো সব রেডি করে মাংসটাকে ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। সমস্ত কাজকর্ম করে লাস্টের দিকে ভাতটা বসিয়ে দেবো। হ্যাঁ, তার আগে আমরা সকালে চা খেয়ে নিয়েছি, তারপরে একটুখানি পান্তা ভাত রয়েছে, ভাবছি অনেকদিন পান্তা ভাত খাওয়া হয় না, তো ভাতটা নষ্ট হয়ে যাবে, তো ওটা সকালে ব্রেকফাস্ট হিসাবেও হয়ে যাবে। আর দুপুরবেলা একসঙ্গে মেয়ে আসলে সবাই খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, কাজকর্মগুলো কমপ্লিট করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা বিছানাটা ওঠানো হয়নি, তো বিছানাটা তুলে নিই চলো।
তো বন্ধুরা রান্নায় চলে এসেছি। এদিকে তোমার মশলাগুলো আজকে সুন্দর করে বেটে নিয়েছি, হাতে অনেকটা সময় রয়েছে, ওই জন্য ভাবলাম যে দেশি মুরগিটা একটু ভালো মতো জুতজাত করে রান্না করা যাক। তো চলো এদিকে এত সময় ধরে মশলাগুলো বাটলাম, খুব সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। এটা হচ্ছে আদা, এটা হচ্ছে শুকনো লঙ্কা, এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে ওটা হচ্ছে রসুন, এটা হচ্ছে পেঁয়াজ, আর এটা হচ্ছে জিরে বাটা। আর এই যে মাংসটা তো সুন্দর করে মশলাগুলো বেটে নিয়েছি। এখন মাখবো, মেখে আধা ঘন্টার মতো রেখে দেবো ম্যারিনেট করে। আর হচ্ছে বাদবাকি মা রান্নাগুলো করে নিই তত সময়, আর তত সময় ভালো করে মাংসটা মেখে নিই। তো চলো ভালো করে মাংসটা মেখে মাখাই। ভেন্ডি দিয়ে পোস্ত দিয়ে করব, আর এদিকে রয়েছে শাকটা ভাজবো। তো চলো তত সময় বাকি রান্নাগুলো করি, তো রান্না বান্নাগুলো করি, সঙ্গে থাকো। ভেন্ডিটা সর্ষে দিয়ে করবো, পোস্ত নাই, শেষ হয়ে গেছে। তারপরে এই যে শাকটা ভাজবো। তোমরা কমেন্ট করে জানিও কে কে এই শাক খাও আর কে কে এই শাক খেতে ভালোবাসো, আর এই শাককে তোমরা কী নামে ডাকো সেটা কমেন্ট করে জানিও। দিয়ে দিলাম ফোড়নে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর আলুটা ভেজে তুলে রাখলাম। আর এখন পেঁয়াজ, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। আর মাখার সময় বেশ খানিকটা সরষের তেল দিয়েছি, ওই জন্য এখানে ফোড়নে কম তেল দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটা কষিয়ে লাল লাল করে ভেজে তারপর টমেটো দেবো। আর মাখিয়ে রাখা মাংসটা চলো তোমাদের একবার দেখ। চিকেনের আলুটা না দিলে চিকেনটা বেশ জমে না। চিকেনের আলুটাই সব থেকে বেশি ভালো লাগে। চিকেন যেমন খাও এক পিস দুই পিস, কিন্তু আলুটা আমাদেরকে খেতেই হবে। বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই এটা ভালোবাসে খেতে। আমরাও ওই জন্যে তার ব্যতিক্রম নয়, বেশি করে আলু দিয়েছি। আর চিকেনটা দেশি চিকেন নিয়ে এসেছিলো, তার পশম তুলে স্কিন রেখেছে। স্কিন দিয়ে ছাল উঠায় রাখলে ভালো লাগে না বেশি খেতে, ছাল তুলে তুলে দিলে, ওই জন্য স্কিনটা রেখেছে। স্কিনটা থাকলে পারে মাংসের একটা টেস্ট স্বাদটা বাড়ে, ওই জন্য। আর ভাজা হচ্ছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে বেশ। মাংসটা কষানো হয়ে গেছে, এখন জল দেব। জল দিয়ে বেশি দেবো না, মাখা মাখা করব। তারপরে গরম মশলা বেটে রেখেছি, নামা ঝোল ফুটলে নামিয়ে দিয়ে নামিয়ে দেবো। তো চলো আমার রান্নাবান্না কমপ্লিট হলো, এখন বাইরের যে কাজকর্মগুলো আছে ওগুলো করবো আস্তে আস্তে।
হয়ে গেছে রান্না, প্রচণ্ড গরম, রৌদ্র করে দিয়েছে। এত সময় মেঘলা ছিল, হাওয়া ছিল, এখন প্রচণ্ড রৌদ্র উঠে গেল। আমার রান্নাটাও কমপ্লিট। একটু ঝোল ঝোল রাখবো, রাতে যেন রুটি দিয়ে খেতে পারি ওই হিসাবে রাখবো। আর দুপুরবেলা হচ্ছে ভাত দিয়ে, গরম ভাত দিয়ে মাংস ভাত খাবো, ব্যাস এটাই। তো চলো মাংসটা নামিয়ে দিই, নামিয়ে দিয়ে বাদ বাকি কাজগুলো কমপ্লিট করি। রেডি মাংস, লাল লাল দেশি মুরগির ঝোল। এখন মোছা, এগুলো সব পরিষ্কার করতে হবে, রান্নাঘর সব মুছে পরিষ্কার করে নিই তত সময়। তো বন্ধুরা দেখো স্নান করে নিয়েছি, স্নান করে পুজোটাও করে নিয়েছি। স্নান করলাম, পুজো করলাম। মেয়ে বাড়ি নেই, বরমশাই বাড়ি নেই, আর স্কুলে গেছে। এখন বাজে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন আর জামা কাপড় ধুয়ে দিয়েছি, নাইটি ছিল ওটা, তারপরে পরেছিলাম যেটা সেটা, বিছানার চাদর, মেয়ের স্কুলের ড্রেস, একটা ড্রেস আজকে পরে গেছে আর একটা ড্রেস ধুয়ে দিয়েছি। তো ওগুলো জামা কাপড় সব ধুলাম, ধুয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে তোমাদের সামনে এলাম। এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া বাকি রয়েছে। আর এত পরিমাণে গরম দিচ্ছে, স্নান করার সঙ্গে সঙ্গে ঘেমে যাচ্ছি, এত গরম। তো চলো বরমশাই আসুক, মেয়ে আসুক, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে আসছি।
তো বন্ধুরা এখন বাজে হ্যাঁ, রাত্রি এগারোটা। চলো তোমাদের ক্যামেরায় এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো খাওয়া দাওয়া করলাম এইমাত্র, খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে ধুয়ে রেখে দিলাম। গেটটা ফাঁকা রয়েছে, এখন তালা দেবো গেটে। বাইরে মেয়ে আর মেয়ের বাবা দুইজনে হাঁটতে গেল, আর আমি খাওয়া দাওয়া করে বাসন টাসন মাজলাম, একটু পরিষ্কার করলাম, এখন শুতে যাব। তো সারাদিনের ব্লগটা শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।